স্বার্থে দুনিয়ায় স্বার্থপর ছাড়া মানুষ পাবেন না। দুঃসময়ে আপনি কোনো বন্ধু পাবেন না, কিন্তু সুসময়ে আপনি অনেক বন্ধু পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? এই কথা বলাগুলো কারণ কি জানেন? আমার হাজব্যান্ড যখন বিদেশ গিয়েছিল তো আমাদের আর্থিক অবস্থা মোটামুটি ছিল। তো বিদেশ যাওয়ার সময় কিছু টাকা কম পড়েছিল, তো তখন কোথাও কারো কাছে পাইনি। আমার হাজব্যান্ড কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ফোন দিয়েছিল, তো টাকা দেওয়া তো দূরে থাক, তো তাদেরকে ফোন পর্যন্ত তারা রিসিভ করেনি। তো কোনো মতে হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বিদেশ। তো বিদেশ যাওয়ার পরে কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে ভালোই মোটামুটিভাবে ইনকাম করতে করতো, ভালোই দেশে টাকা পাঠাতো। তো তখন কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক বন্ধু বান্ধবী জুটেছিল। তো আমার হাজব্যান্ডের টাকা দিয়ে কিন্তু অনেক মানুষই হচ্ছে বিদেশ গিয়েছিল। তো দেশে আসার পরে যখন আমার হাজব্যান্ড হচ্ছে আবার একটু আর্থিক সমস্যা হয়, যখন তার কোম্পানিটা বন্ধ হয়ে যায়, তারপরে দেশে এসেছিল। তো আসার পরে কিন্তু একটু সমস্যা হয়েছিল, যেহেতু হচ্ছে সাথে সাথে আসার পরপরই চাকরি পেয়েছিল না, তো তখন অনেকই একটু প্রবলেম পড়েছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু তখনও অনেক বন্ধুবান্ধবের কাছে ফোন দিয়েছিল বা আত্মীয় স্বজনের কাছে ফোন দিয়েছিল। তো তখনও কিন্তু তারা সেম কাজটাই করেছে, তারা ফোন পর্যন্ত রিসিভ করেনি। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখন চাকরি পেয়েছে, তো এখন দেশেই আছে। তো এখন কিন্তু আবার অনেক বন্ধু বান্ধব ফোন দেয়, তারাই ফোন দেয় যারা একদিন হচ্ছে আমার হাজব্যান্ডের ফোন ধরেনি বা যারা হচ্ছে আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল অবহেলা করেছে, তো তারা কিন্তু এখন ঠিকই ফোন দেয়। তো সেই জন্য এই কথাগুলো আমার বলা। তো আমার কথাগুলো যদি কারো কাছে খারাপ লাগে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি হচ্ছে গল্প করতে করতে কিন্তু মুরগির মাংসটা রান্না করে ফেলেছি। এখন আমি একটু মিক্সড সবজি রান্না করে নিব। আসলে বাস্তবতা এত এতটাই কঠিন, আসলে মানুষ হচ্ছে সুসময়ের অনেক হচ্ছে বন্ধু পাওয়া যায়, কিন্তু দুঃসময়ে কোনো বন্ধুই আপনি পাবেন না। এগুলো আমার নিজেকে দিয়ে আমি হচ্ছে অনেক প্রমাণ পেয়েছি, সেই জন্য এই কথাগুলো বলা। তো আসলে বিপদে না পড়লে মানুষ কিন্তু মানুষকে চেনা যায় না, বিপদে পড়লে কিন্তু মানুষকে চেনা যায়। আসলে সেম আমার সময়ও হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন স্বামী সন্তান নিয়ে ভালো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো দেখো এখানে আমি হচ্ছে মিক্সড ভাজিটা করার হচ্ছে মাঝখানে আমার ছেলে বলতেছে যে আমি ডিম পোস্ট খাবো। তো আমার ছেলেকে আমি একটু ডিম পোস্ট করে দিলাম। তো দেখো ডিম পোস্টটা হয়ে গেছে।
তো এখন আমি পুনরায় আবার ভাজিটা কমপ্লিট করে ফেলবো। আর আমার ছেলে তো স্কুলে চলে যাবে এখন, তাকেও রেখে আসতে হবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তো ভালো লাগলে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো ফলো দিয়ে পাশে থেকে যেতে পারো। তোমাদের একটা লাইক এবং কমেন্টস কিন্তু আমাকে অন্যান্য ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আমার হচ্ছে মিক্সড সবজিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।